আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো 36 সাইজের কিন্তু দুইটা দোলনা দেখাবো। একটা হচ্ছে মিষ্টি গোলাপি কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। তো দুইটার ভিতরে কিন্তু যে কোনো দোলনাই নিতে পারবেন। এছাড়াও অন্যান্য অসংখ্য কালার অ্যাভেলেবেল আছে, যে কোনো কালারই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবার প্রথমেই বলে দিচ্ছি, আপনারা যদি আইডিয়াল মার্টে অর্ডার করতে চান অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, সারা বাংলাদেশ থেকে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের এখানে অর্ডার করতে কিন্তু খুবই ইজিলি আপনারা অর্ডার করবেন। শুধুমাত্র আপনার প্রোডাক্ট পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আমাদের পেজে ইনবক্স করবেন অথবা স্ক্রিনে যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে নক দিবেন। দামটা জানার পর আপনার যদি সব কিছু পছন্দ হয় অবশ্যই আপনি অ্যাড্রেস দিলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সব কিছু বিস্তারিত জেনে আপনার প্রোডাক্টটা চলে যাবে, দেন হচ্ছে আপনি পেমেন্ট করবেন চেক করে। তো আজকে মূলত আমরা দেখাবো আপনাদেরকে মিষ্টি গোলাপি কালারের দোলনাতে, দেন হচ্ছে হোয়াইট কালারের দোলনাটা। আমরা কিন্তু হোয়াইট কালারের সাথে রেড কালার কিন্তু কুশন দিয়েছি, গদি দিয়েছি। আর মিষ্টি কালারের ভিতরে কিন্তু আমরা কিন্তু লাইট পিঙ্কের ভিতরে কিন্তু এই গদিটা দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এই কালারগুলো কিন্তু আলাদা আলাদাভাবে নিতে পারবেন। আমি সবার প্রথমেই যদি দেখাই হোয়াইট কালার, আমি একটু বসে দেখাই দোলনাটাতে, দেখতে পাচ্ছেন এটাতে আপনি কিন্তু বসলে কিন্তু প্রায় 350 কেজি কিন্তু ওজন নিবে এই দোলনাগুলোতে, ঠিক আছে। আর এটা যে কোনো সাইডে কিন্তু যে কোনোভাবে কিন্তু মুভ করতে পারবেন আপনারা, যে কোনো ওয়েটের কিন্তু লোক বসতে পারবে, ঠিক আছে। একজন লোক, আপনি দুইজন লোক, যতদিন বলেন, মোট কথা 350 কেজি কিন্তু ওজন নিতে পারবে এই দোলনাগুলো। আর যারা এটা নিতে চান আমাদের যে স্ক্রিন নাম্বার আছে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, একটু কাছ থেকে যদি ডিজাইনটা দেখান আর সুতাটা আমি যদি বিশেষ করে এটাই যদি দেখি, এটা আর আমাদের এটা হচ্ছে ভিসকস কটন সুতা দিয়ে তৈরি, এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন এই যে ভিসকস কটন সুতার দোলনাটা কিন্তু এক্স্যাক্টলি এরকম হবে। আমাদের অসংখ্য কালার আছে অ্যাভেলেবেল, যে কোনো কালার নিতে পারবেন, হোয়াইট কালার। পাশাপাশি মিষ্টি গোলাপি কালার, এটা হচ্ছে কটন সুতা দিয়ে তৈরি, এটা হচ্ছে কটন সুতার দোলনা, যেটা কাছ থেকে একটু দেখেন, এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর ডিজাইনে কিন্তু, এটার ভিতরে অনেকগুলো কালার আছে অ্যাভেলেবেল। এটাও কিন্তু 36 সাইজের কিন্তু দোলনা, নিখুঁত ডিজাইন কিন্তু করা হয়েছে, অনেকগুলো সুন্দর করে ডিজাইন করা আছে। আর আমি বলে দিচ্ছি তিনটা কুশন আপনারা চাইলে কিন্তু দুইটা কোলবালিশ একটা কোলবালিশ, দুইটা কোলবালিশ একটা মাথার পিলো নিতে পারবেন, অথবা চাইলে কিন্তু টোটালি তিনটা কুশন কিন্তু আপনারা নিতে পারবেন। যার যেভাবে সুবিধা সে কিন্তু সেভাবেই আমাদের কাছ থেকে দোলনাগুলো পারচেস করতে পারবেন খুবই সহজে। অর্ডার করতে চাইলে আমাদের পেজ ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো লাইভ অথবা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।